তারপরে দেশ বিদেশে বিভিন্ন জায়গার মধ্যে চক্রান্ত করতেছে। আবার ওনার একজন সন্তান আছে, ওনার ওনার সন্তান একবার বলে যে আমার মা আমার মা রাজনীতি করবে না, আবার কালকের দিন এর পরের দিন আবার বলে যে আমার মা পদত্যাগ করে নাই। তো এখন আমি একটা কথা আপনাদের কাছে পরিষ্কার করে বলে দিতে চাই, যখন বিপদে পড়বে এই সজীব ওয়াজেদ জয় তার অর্থনৈতিক কেলেঙ্কারির যে বিষয়গুলো আছে ওইগুলোর মধ্যে যখন আমেরিকাতে সে যখন বিপদে পড়বে এবং শেখ হাসিনার বংশ যারা দুর্নীতি অন্যায় অপরাধের সাথে জড়িত ছিল, যখন এগুলোর মধ্যে ইন্টারন্যাশনাল বিচার হবে তখন এই সজীব ওয়াজেদ জয় তার মায়ের পরিচয় দিবে না। আমি আজকে আপনাদের এই দিনে গোলাচোর এখানে আমি বলে যেতে বলে দিয়েছি বলে দিয়ে যাচ্ছি, আপনার লিখিত রাখেন, এই ওয়াজেদ তার মায়ের পরিচয় দিবে না সেদিন, মায়ের পরিচয় দিবে না, বোনের পরিচয় দিবে না শেখ রেহানা। আমাদেরকে পাগল আর ভূগোল বুঝে লাভ নাই। বাংলাদেশের কোথাও আপনাদের অস্তিত্ব নাই, আপনাদের অস্তিত্ব সারা বিশ্বের কোথাও নাই। এখন আছেন আমেরিকাতে, ওই সময় আমাদের ডক্টর ইউনূস সাহেব যাবে, ডক্টর ইউনূস সাহেব জালিয়ানা যায় আপনারা মানবাধিকার লঙ্ঘন হয়েছে মিছিল দিবেন, এটিও বন্ধ হয়ে যাবো, ওইখানেও না আমার সুযোগ দেওয়া হবে না তাদেরকে। আমরা জানি আমাদের ওইখানে আমাদের যারা সংগঠন চালায় তাদের সাথে আমাদের সমন্বয় আছে। পরিষ্কার কথা, জাতিসংঘের সামনে যদি আমাদের প্রধান উপদেষ্টা যায়, যদি কোনো আওয়ামী লীগ ওইখানে পায়, স্যাংডোলা করে ওইখানে ফিরে দেওয়া হবে, খুলতে হবে। সারা বাংলাদেশের কোথাও, বাংলাদেশটা মুখে এই দেশটার মধ্যে যারা লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন করেছে, যারা চোদ্দ সালে এই বাংলাদেশটাকে আবার পুনঃস্বাধীন করে দিয়েছে, আপনারা যুদ্ধ, আপনারা তো গণহত্যার দায় অপরাধী। একজন গণহত্যার দায়ের অপরাধী কি করে বলে সে আবার বাংলাদেশে আসবে? এটা আমার বুঝে আসে না। এটা কি পাগল না মাথা গোল? এটা আমার বুঝে আসে না। আবার দেশে আসবো। আপনার সাজানো সংসার ভেঙে গেছে, আপনি কি কি বলে এগুলা? যাক, আমি কথা বলছি এই কারণে বলছি, আপনার কোনো আপনার কোনো আপনার কোনো দুশ্চিন্তায় ভুগবেন না। এগুলো হলো একটা বাংলাদেশের মধ্যে রিউমার ছড়িয়ে দেওয়া, বাংলাদেশের মধ্যে গ্রামগঞ্জের মধ্যে আমাদের মধ্যে একটা বিভেদ ছড়িয়ে দেওয়া, ও এটা ইয়া গৃহযুদ্ধের মতো। যেমন দেখেন, আমাদের একটা ভাগ্য ভালো, ছাত্র আন্দোলনের যা ছাত্র আন্দোলনের সাথে আমরা যারা সম্পৃক্ত আসলাম, আমাদের ভাগ্য ভালো এটা যে আমরা যখন আন্দোলন করি তখন কিন্তু একটা পর্যায় পর্যন্ত সকল প্রশাসন আমাদের বিরুদ্ধে ছিল। কিন্তু চার তারিখ আমি দেখছি মিরপুর বিশ্ব মিরপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সারা বাংলাদেশের যত ক্যান্টনমেন্ট আছে সকল ক্যান্টনমেন্ট থেকে আমাদের সেনাবাহিনীর ভাইরা আবার পরিচয় করে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের একজন দুঃসাহসী সৈনিক এবং আমাদের গর্ব, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা পরিচয় করে দিয়েছে চার তারিখে। পাঁচ তারিখে আওয়ামী লীগ শেষ। এই চার তারিখে যখন আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের আমাদের সেনাবাহিনী যখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তখন চার তারিখে আওয়ামী লীগ দেশের থেকে ফালানো শুরু হয়ে গেছে। তো যাক, আমি যে কথাটি এ কথাটি বলবো, নির্বাচন হবে, বাংলাদেশের নির্বাচন হবে, দুইটা ক্যাটাগরিতে নির্বাচন হবে, এটা সুস্পষ্ট। আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, মেসেজটা হবে গণপরিষদ হবে একটা, রিসেন্টলি যে ছয়জনের নামে ছয়জন যারা যারা কমিশন গঠন করেছে তাদের অধীনে একটা সাধারণ ভোট হবে, জন গণভোট হবে, গণভোটের মধ্যে একটা গণ কমিশন হবে বা গণপরিষদ হবে। এই গণপরিষদে আগামী দিনে বাংলাদেশের যত কিছু আকাম কুকাম যত আছে, বাংলাদেশের যে সংবিধানে যত জনগণ বিরোধী যত কার্যক্রম আছে, হয়তো বুধুরপুর সংবিধানটা বুড়িগঙ্গার মধ্যে ফালাই দেওয়া হবে। এই বুড়ি এই সংবিধানটা সংশোধন করে এনে এই গণ গণপরিষদে আপনাদের জন্য একটি সুন্দর আগামী দিনের ভবিষ্যতের জন্য একটি নির্বাচন দিবে। এটা হচ্ছে রাষ্ট্রীয় এবং ইন্টারন্যাশনালি যে যে ফয়সালাটার দিকে যাচ্ছে বাংলাদেশ, এই ফয়সালাটার দিকের কথাটা আমি আপনাদেরকে ইঙ্গিত করে বললাম, এই কথাটা বললাম। আর আপনাদের সর্বশেষ কথা, আপনারা প্রত্যেক সংগঠন থেকে দুজন করে আমাদের নাম দিবেন, দুই থেকে পাঁচজন করে নাম দিবেন, আমরা তাদের সাথে আলাদা বসবো। এরপরে দিয়ে আপনার কমিটির মধ্যে দুঃসময়ের যে মাসুদ যে কথা বলছে, দুঃসময়ের কর্মীদেরকে মূল্যায়ন করবেন, এটা আমরা আশা রাখি। আর আপনাদের মধ্যে সকলকে মিলে আমরা আপনাদের ওয়ার্ড থেকে যেন একটা আমাদের নির্বাচন কেন্দ্রিক আগের থেকে আমরা যেন কেন্দ্র কমিটির একটা কার্যক্রম যেন আমরা শুরু করতে পারি, এগারো জন একটা প্রতিনিধি দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজান দিয়ে ফেলছে। এখানে আমাদের অনেক ভাইরা ছিল, কথা বলতে পারে নাই। সর্বশেষ এখানে আমাদের উপস্থিত হয়েছে আমাদের ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্রদলের চার নং বুলন দক্ষিণ ইউনিয়নের আহ্বায়ক, ছাত্রদলের আহ্বায়ক জনাব সারোয়ার সারোয়ার সহ এবং আমাদের রাফি আছে, তার সাথে আর কিছু লোক আসছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।